প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের ওপরই নির্ভর করছে অন্তর্বর্তী সরকারের সাফল্য ব্যর্থতা। রবিবার জেলা প্রশাসক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, এ সরকারের আমলে কারো রক্তচক্ষু বা ধমকের কারণে কোনো কাজ করার প্রয়োজন নেই। এ সময় সরকারি সেবায় হয়রানি কমাতে জেলা প্রশাসককে নির্দেশ দেন তিনি।
প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে রবিবার 3 দিনব্যাপী ডিসি সম্মেলনের উদ্বোধন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারের সম্মেলনে ডিসি ও বিভাগীয় কমিশনারদের পক্ষ থেকে 1000-এরও বেশি প্রস্তাবনা এসেছে। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের সাফল্য ব্যর্থতা নির্ভর করছে আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর। তাই জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। তিনি আরও বলেন, সরকারি সেবা মানেই হয়রানি, এমন প্রচলিত ধারণা বদলে দিতে হবে। পুলিশ ভেরিফিকেশন ছাড়াই ই-পাসপোর্ট, অনলাইন ভূমি সেবা, জন্ম নিবন্ধন সহ সব সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার নির্দেশনা দেন তিনি। প্রতিযোগিতার মাধ্যমে নিজ নিজ জেলার দ্রব্যমূল্যের বাজার নিয়ন্ত্রণ, নাগরিক সেবা বাড়ানো এবং প্রাথমিক শিক্ষায় বিশেষ গুরুত্ব দেওয়ার আহ্বানও জানান প্রধান উপদেষ্টা। দেশের বিভিন্ন অঙ্গনে তোষামোদ বা চাটুকারিতার যে সংস্কৃতি চালু রয়েছে তা থেকে বেরিয়ে আসার আহ্বান জানান doctor Yunus. Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।